মোহাম্মদ রফিকুল ইসলাম, তার প্রশ্ন, সাঈদী সাহেব আপনি কি ছোটবেলায় আমাদের মতো দুষ্টামি করতেন? মাদ্রাসা পলায়ন করতেন? স্কুল পলায়ন করতেন? আমি চাই আপনার মতো সাঈদী মুফাসসির হতে, কিভাবে হব একটু দয়া করে বলবেন কি? দুষ্টুমি করা ছোটবেলায় এটা কেউ বেশি করে কেউ কম করে। তো ছোটবেলায় কি ধরনের দুষ্টুমি করতাম তা তো আর আজ মনে নাই। যখন ছোট ছিলাম তখন কিছু দুষ্টুমি তো করতামই, তবে খুব বেশি না, এমন দুষ্টুমি করি নাই যাতে লোকেরা গালাগালি করবে। একটা দুষ্টুমির কথা মনে পড়তেছে এখন। সরসিনা মাদ্রাসায় সবে ভর্তি হয়েছি, ছোট আমি তখন। তো সেখানে তখন ছাত্র ছিল প্রায় 450-500-র মতো। আমাদের যে সভাপতি মাওলানা শামসুদ্দিন সাহেব, উনি ওই মাদ্রাসার ছাত্র।